আপনারা 1 তারিখ যাবেন? মুকুল ভাই, 1 তারিখ যাবেন? আপনার ভেঙে যাবে। Thank you, thank you. আসসালামু আলাইকুম, কেউ একজন জয়েন হলো। কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে দেখছেন বলবেন। এখানে উঠবে না বাবা, no no no, ওইখানে বসো। কথা বলবো কি, গলার মধ্যে জানি কেমন করতেছে, কতক্ষণ পর পর কাশি আসতেছে। কয়েকদিন পরে মানে ছাদে উঠলাম অনেকদিন পরে, তো চিন্তা করলাম ছাদে যেহেতু আসছে বসে থাকবো, একটা লাইভ করি, যদি কেউ জয়েন হয় আর কমেন্ট করে তো আমার তো একটু সময়টাও কেটে যাবে। আসলে যখন লাইভে কেউ কমেন্ট করে আর রিপ্লাই দিই তখন মনে হয় যে আমার মানে সাথে কেউ আছে, আর সময়টা খুব ভালোভাবে কেটে যায়। বাচ্চারা তো এসে খেলে ওদের মতো, আমি বা কি করি। আর চিন্তা করি যে আমার একটা ছোটোখাটো লাইভও হয়ে গেল আর কিছু গল্প হলো। আব্দুল্লাহ পাশে যায় না বাবা, নো, আসো এদিকে আসো।
তো আপনারা যদি একটু কমেন্ট করেন, লাইক দেন, তাইলে হয়তো বা আমার লাইভটা কন্টিনিউ করতে একটু সুবিধা হবে। আবরা ভেঙে যাবে তো বাবা। আই আবরা নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, এদিকে আসো বাবা। আমার এই সময় প্রতিদিন এত পরিমাণ গ্যাস বাড়ে, মানে পেটটার মধ্যে প্রচুর ব্যথা করে। বাচ্চাদের সাথে ছাদে আসছি সত্য, আমার হাঁটতে ইচ্ছে করে না, কথা বলতে মনে হচ্ছে কষ্ট হচ্ছে। এরপর একটা গ্যাসের ওষুধ খাবো, তারপর কমবে। কি যেন ভালো না নাকি আমার শরীরটাই ভালো যায় না, এই হয়ে থাকবে মাথা ব্যথা। আবরার নো, এটা খুব পচা কথা। তুমি যেটা মেরেছো কারো গায়ে যদি পড়ে।
ফেলে দিছি।
আর আমি মাঝে মাঝে ছাদে আসি, ছাদের মানে গাছ, এই ছেলে পাশ থেকে আসো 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 ভিডিও করার জন্য। আর মাঝে মাঝে লাইভ করি, বেশিরভাগই দু একটা ভিডিও করি, যেন একটু শর্ট ভিডিও দিতে পারি। ওয়াও, সুন্দর একটা পেয়ারা হয়েছে। মুকুল ভাই একটা ছিঁড়ি খেয়ে ফেলেছে। ওফ, আসো। ওইখানে বসে না, দেখেন তো কোথায় বসতেছে, কোথায় বসতেছে। পড়ে গেলে যতখানি ফাঁকা এর মধ্যে আমি চলে, তারা ধুয়ে দিয়ে আসো। চলো চলো চলো, পিঁপড়া তো যা ধুয়ে নিয়ে আসো।
পিঁপড়া।
এই গাছটা এবার এত পরিমাণে আমরা হয়েছিল মাশাআল্লাহ, আমার পূর্বে ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন, অনেক আমরা হয়েছিল। এত ছোট একটা গাছে এত আমরা খেয়েছি সবাই, আমিও খেয়েছি। মিষ্টি আব্দুল্লাহ, মিষ্টি তো হয়। এই না না আব্দুল না, এইসব গাছে ছোট ছোট পেয়ারা হয়, কিন্তু এত মিষ্টি পেয়ারাগুলো মানে মনে হয় অমৃত অমৃত লাগে।
পিঁপড়া খেলে কিছু হয়? পিঁপড়া খেলে
পিঁপড়া খেলে কিছু হয়? পিঁপড়া খেলে আসলে কিছু হয় বলুন তো? পিঁপড়া খাবে কেন? তোমার পিঁপড়া খাওয়া দরকার কি? তোমার পেয়ারা খেতে পারছি, দাঁড়াও আমি একটু খাবো।
ভিতরে পিঁপড়া দিয়ে বড়।
Thank you.
ঠিক আছে।
ছাদের উপর দুইটা মেহেদি গাছ, এত সুন্দর মেহেদি গুলা কালার হয়।
আমি একটু সময় এখন।
কি করবে বাবা? মজা, আসলেই অনেক মজা। পেয়ারাটা এত মিষ্টি ছিল, একটুখানি খেয়ে ফেলেছিল পাখিতে। ওয়াও, আমার ছেলের এই স্কুটিটা না ভাঙা, কিন্তু সে ভাঙা স্কুটারটা কি সুন্দর চালায় সে। আমি কিন্তু ধরলেই পড়ে যায় পড়ে যায় এরকম অবস্থা। কিন্তু সে কেউ একটু কমেন্ট করতেছে না, বলেন আমি কি কথা বলি, কি রিপ্লাই দেই? আপনারা কমেন্ট না করলে আমি রিপ্লাই দিই কিভাবে বলুন তো? আব্দুল্লাহ দূরে যেও না। মাঝে মাঝে আপনারা কমেন্ট না করলে আমি মনে মনে ভাবি আসলে কি কেউ কমেন্ট করতেছে না, নাকি আমার মানে কমেন্ট অপশন বন্ধ হয়ে আছে। Thank you. যাও। নিয়ে এসো বাবা, এদিকে আসো, পাশে যাও না বাবা। আমি ক্যামেরা বারবার ঘুরে এই কারণে যে আপনারা কমেন্ট করলে যেন দেখতে পারি। আর আমার ছেলে কোথায় গেল, পাশে প্লেন আসছে, ভয় পাচ্ছে। কোন দিক থেকে আসতেছে বাবা? শব্দই শুনলাম, দেখলাম না তো। ওই যে তুমি ভয় পেয়েছো? ওইটা একটু খেয়েছিল ভাই, এত মিষ্টি লাগছে। মজা। আর একটা ওদের দারোয়ান আঙ্কেল আর একটা দিল। পেয়ারাগুলো যা স্বাদ, একটু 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 করে মানে পাখিতে খাওয়া থাকে।
আমার তো দাও,
ব্যথা হয়েছে,
আমার তো দাও।
দাও দিচ্ছি, দিব, ওটা শেষ করে দেবো। ওটা শেষ করো বাজে মুখের মধ্যে দিয়ে দিছে।
দাও।
ওই ওকে।
আমার
এতগুলো মানুষ দেখতেছে, কারো দিল কি দয়া হয় না, একটা কমেন্ট করতেছে না, ব্যাপারটাই বুঝলাম না। আমি কেমন আছি তাও তো একটু জিজ্ঞাসা করে না কেউ। আপনারা কেমন আছেন তাই বলে যান, আর কোথা থেকে দেখছেন তা বলেন।
ভাঙতে দিয়ে ভাঙতে যাবে।
ও চলবা।
আপনারা যাবো না,
দাও, আমার দাও।
হলুদ মলুদ ভাঙতে যাবে তো।
হুম
আরে আমায় তো দিবা, আমায় তো দাও।
হুম নাও নাও।
এটা করতে কেন? হ্যাঁ
আব্দুল্লাহ তুমি নিবা?
না,
আরে তুমি একটু খাবে, বেবি একটু খাবে, আর আমার অডিয়েন্স একটু খাবে।
আর সবাই
তাদের পেয়ারার দাওয়াত না দিলে তারা কমেন্ট করবে না। চলো বাবা,
হ্যাঁ
এগুলো কি রাতে এরকমই থাকবে ভাইয়া? কাপড় কি এরকমই থাকবে?
না, রাত্রে আবার নিয়ে যাবো আসি, বা ওখানে রাখি দিবে না, না শুকাইলে তো ওই কাপড় শুকাতে লাগে একদিন, জানেন। এরকম দুই বালতি দিতে দুই বারান্দা, এই এরকম দুই বারান্দা আছে, ওইটা আমি আমি আমি
যে ওইখানে ধরায় না সেজন্য। চলো বাবা, গাড়ি না, গাড়ি না।
স্কুটারি বা কত চালাইলো।
আর চালানো লাগবে না, চলো।
দাও।
আসো আব্দুল্লাহ আসো। প্রতিদিন বিকেলে ঘুম থেকে উঠে দেখে যে ছাদ খোলা আছে কিনা, জানলা দিয়ে দেখে। কিন্তু আমি প্রায় দিনই বলি আমি নামাজটা পড়ি তারপর এর মধ্যে ছাদ বন্ধ করে চলে যান। ভালো লাগে না বুঝছেন, বাসার মধ্যে কি করবে।
না পোলাপান ঘরে
আর বাসা তো একদম বেশি ছোট না বাবা। নো,
8টা 8টার
আমি দিচ্ছি দাঁড়াও।
বাইরে।
হ্যাঁ, এই জন্য এখানে এসে একটু এটা চালায় শান্তি পায়। চলো বাবা চলো, আমি তালা লাগাই যাবো, বকা দেবে।
চাবি নেই এখন জানি গেটের চাবি আছে।
হুম, চলো।
হ্যাঁ, তুমি তাহলে যাবা।
হুম, বাইরে বাইরে এলে বকা দেবে, যাই না,
না না না
আর থাকা হবে না।
না, তুমি তালা দিয়ে যাবা, তুমি তালা দিয়ে যাবা।
ধর আবার নতুন যে আসবে তার সাথে কন্ট্যাক্ট করে নেবো না। চলো চলো বাবা চলো।
এই মা।